আজ পবিত্র জুমার দিনে বা রাতে এই চারটি ইস্তেগফার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে আপনাকে বেগুনাহ মাসুম বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবেন। আপনার সকল অভাব অনটন, দারিদ্রতা, দুঃখ কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। চতুর্দিক থেকে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। সকল আশা আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। আপনার প্রত্যেকটা দোয়াকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল না, তারপরেও আমাদের মায়ার নবী, দয়ার নবী দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার পাঠ করেছেন। আল্লাহু আকবার। কারণ ইস্তেগফার হলো অত্যন্ত দামি একটি আমল। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দির উপরে খুশি হয়ে যান, ওই বান্দার জন্য সমস্ত রিজিকের দরজাগুলো খুলে দেন। আল্লাহু আকবার। তাই প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে আজকে এই শ্রেষ্ঠ চারটি ইস্তেগফারের কথা বলে দিব। যদি আপনারা পাঠ করতে পারেন আজকের এই ভিডিও থেকে শিখে, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, এক নম্বরে আমি আপনাদেরকে যেই ইস্তেগফারের কথাটি বলবো সেটা হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাম যখন শয়তানের কুমন্ত্রণায় পড়ে, ধোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধকে অমান্য করেছিলেন, অর্থাৎ আল্লাহ তাআলা বলেছিলেন একটি বৃক্ষের ফল তুমি খাবে না, কিন্তু হযরত আদম আলাইহিস সালাম শয়তানের ধোকায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে সেটি ভুলে যান এবং সেই ফলটি তিনি ভক্ষণ করে ফেলেন। আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় প্রেরণ করে দেন। এরপরে হযরতে আদম আলাইহিস সালাম দীর্ঘ 350 বছর পর্যন্ত এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের এই দোয়াটিকে এত বেশি পছন্দ করেছেন, আল্লাহ তাআলা পরবর্তীতে কোরআনুল কারিমের মধ্যে একটি আয়াত হিসেবে এই দোয়াটিকে, এই ইস্তেগফারটিকে লিপিবদ্ধ করে দিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা যদি আপনাদের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করাইতে চান, আল্লাহর কাছ থেকে মাফ করাইতে চান, তাহলে অবশ্যই আদম আলাইহিস সালামের এই দোয়াটি কোরআনে বর্ণিত, এই দোয়াটি অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই ক্ষমা করে দিবেন।
সেই দোয়াটি আমি আপনাদেরকে আবারও বলছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি পাঠ করবেন। তারপরে দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা আমি আপনাদেরকে বলবো, এটিও অত্যন্ত দামি একটি ইস্তেগফার। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা বলছেন, আমরা যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তাম তখন আমরা সব সময় শুনতে পেতাম আল্লাহর নবী তিনি প্রত্যেক ফরজ নামাজ শেষ করে এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পাঠ করতেন। তিনি সালাম ফিরেই বলতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেন, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, তোমাদের গুনাহ যদি পাহাড় সমান হয়, আমার আল্লাহর দয়া, আমার আল্লাহর রহমত তার চাইতে অনেক অনেক গুণ বেশি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি, আমার আল্লাহ তোমাদেরকে ক্ষমা করতে এক মুহূর্ত দেরি করবে না। এজন্য ও প্রিয় ভাইরা, মা বোনেরা, অনেক গুনাহ করেছেন, আল্লাহর নাফরমানি করেছেন, হতাশ হয়ে গিয়েছেন, দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন, আপনার মনের মধ্যে অস্থিরতা, পেরেশানি চলছে, এই আমলটি করুন। ছোট্ট ইস্তেগফারটি প্রত্যেক ফরজ নামাজের পরে তিনবার করে সালাম ফিরিয়ে পাঠ করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন, আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে 3 নাম্বার যে ইস্তেগফারের কথাটি বলবো সেটা হলো সবচাইতে দামি এবং সবচাইতে শ্রেষ্ঠ ইস্তেগফার, যাকে সাইয়্যিদুল ইস্তেগফার হিসেবে নামকরণ করা হয়েছে। সেটা হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটিকে হাদিসের ভাষায় বলা হয়েছে সবচাইতে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ মর্যাদাপূর্ণ একটি ইস্তেগফার। যদিও এটা একটু বড়, তারপরেও যদি আপনারা একটু কষ্ট করে একটু সময় নিয়ে, যদি আমি স্ক্রিনের মধ্যে যেহেতু দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে দেখে দেখে শিখে আমলটি করবেন। কারণ এই ইস্তেগফারের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি এই ইস্তেগফারটি সকালে পাঠ করে সন্ধ্যায় মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার। আর কোন ব্যক্তি যদি সন্ধ্যার পরে পাঠ করে, তারপরে সে যদি সকাল হওয়ার আগেই মারা যায়, তাহলেও আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন, সে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। এজন্য অবশ্যই আপনারা এই সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, এই যে যে ইস্তেগফার, এটি আপনারা সকলেই পাঠ করার চেষ্টা করবেন, আগে শিখবেন, তারপরে ইনশাআল্লাহ আমলটা করবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তারপরে সর্বশেষ 4 নম্বরে যেই ইস্তেগফারের কথাটি আমি আপনাদেরকে বলবো, সেটা হলো একেবারে সহজ ইস্তেগফার, যেটা আমরা সব সময় নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি, সেটা হলো দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমরা অনেকেই মনে করে থাকি এই দোয়ায়ে মাসুরা মনে হয় শুধুমাত্র নামাজের শেষ বৈঠকেই পড়তে হয়। এটা কিন্তু ভুল প্রিয় ভাইয়েরা, মা বোনেরা। আপনি যে কোনো সময় এই দোয়ায়ে মাসুরা পড়তে পারেন এবং পড়তে হয়। কিন্তু আমরা অনেকেই মনে করি যে হয়তো শেষ নামাজের বৈঠক যেটা আছে এখানেই শুধুমাত্র পড়া লাগে, কিন্তু এটা ঠিক নয়। আপনারা এই দোয়ায়ে মাসুরা, এই যে যে ইস্তেগফারটি আছে, এই দোয়াটি আছে, এটা আপনারা পাঠ করবেন। তাহলে যদি আপনারা এই 4টি ইস্তেগফার সব সময় পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিন্তু 5টি পুরস্কারে পুরস্কৃত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সকল প্রকার অভাব, অনটন, দারিদ্রতা, দুঃখ, কষ্ট, রিজিকের পেরেশানি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে সেটা আপনার জীবন থেকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে আপনার যত বিপদ মুসিবত আছে, দুর্ঘটনা আছে, অ্যাক্সিডেন্ট আছে, আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার দুর্ঘটনা থেকে, বিপদ বালা মুসিবত থেকে আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তার চাদরে আবৃত করে রাখবেন ইনশাআল্লাহ। এই 4টি ইস্তেগফার আপনারা আজকে যেহেতু জুমার রাত চলছে, জুমার দিন চলছে, অতএব একটু কষ্ট করে আপনারা এই 4টি ইস্তেগফারের আমল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চমকায় দিবেন, ভাগ্যটাকে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। দুনিয়াতেই আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।